বিডিআরের 57 জন সেনা কর্মকর্তা হত্যা করছে ওনার ক্ষমতা টিকে থাকার জন্য, এবং এটা ভারতের মাধ্যমে করছে। এরপরে আসুন গণহত্যা, গুম, যেভাবে ধরেন ওনার কথার বাইরে যে যাবে তাকে গুম করবে। এভাবে দেশটাকে সেই স্টেপ বাই স্টেপ করতে করতে আপনি নির্বাচন, তিনবারের নির্বাচন দিয়েছে, কোনো লোক ভোট কেন্দ্রে যেতে পারে না। তো উনি তো গণতন্ত্রের প্রতীক ছিল না। যদি গণতন্ত্রের প্রতীক থাকতো এই শেখ হাসিনা দেশ ছাড়িয়ে বলেছে, কারণ কি হতো, থাকলে না পিডি মেরে বলাইতো, কিন্তু তাই ওটা তো না, লক্ষ লক্ষ কর্মীরা ডাস্টবিনে ফেলাই দিয়ে উনি চলে গেছে। তো উনি তো রাজনীতি হলো ওনার নিজের জন্য করছে বা নিজের পরিবারের জন্য করছে। এর বিনিময় যত লোককে হত্যা করার প্রয়োজন ছিল তত লোককে সে হত্যা করছে, গুম করছে, অনেক লোকের সে আয়নাঘরে নিয়ে নির্যাতন করছে বা এবং এভাবে রাখছে যে সূর্যের আলো দেখা দেয় নামাজ পড়তে পারেনি। তে তো বিচার মানে এর বিচার কত করবে? এর বিচারে কোনো সিরিয়াল নাই। এর বিচারটা হইতে হইতে আমার মনে হয় যে 20,000 30,000 বিচার হবে, রায় কত হবে? অতএব ভারতের ওনাকে রাখা হলো ভারত আমাদের বিপক্ষে যাওয়া, কারণ ভারত তো একটা স্বৈরাচারকে রাখতে পারে না। এর আগে যেমন ভারতের সাথে আমাদের বিনিময় ছিল, যে আপনার অপরাধী বিনিময় ছিল, আমাদের লোক ওদের দেশের লোক আমাদের দেশে থাকলে আমরা দিতাম, বা আমাদের লোক ওদের দেশে থাকলে ব্যাক করতো। এখন শেখ হাসিনাকে ব্যাক করুক, তাহলে তো সুন্দর। উনি ভারত কেন ওনার আমাদের বাংলাদেশে অ্যান্টি হবে, অ্যান্টিটা হতেছে একমাত্র শেখ হাসিনার জন্য। আর ভারতে এতদিন শেখ হাসিনা কাঁধে ভর দিয়ে দেশটাকে লুটপাট করেছে। প্রত্যেকটা মৃত্যুর জন্য শেখ হাসিনা জঘন্য অপরাধী, ওয়ান পিস একজন, এবং সাথে ভারত জড়িত।